প্রতি বছর থেকে এই বছরে জমিতে ধান চাষ ভালো হওয়ার জন্য কৃষকদের মুখে ফুটিল হাসি। চার নং উত্তর শাহবাজপুর ইউনিয়ন পরিষদের এক নং ওয়ার্ড বড়াইল গ্রামের এক কৃষক বিস্তারিত জানালেন ধান চাষের ব্যাপারে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমত ও মেহেরবানি আমরা যে দান পাইছি, আসলে আমরা শুক্রিয়া করিয়া শেষ করতাম পারতাম না, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কারণ আগর ফিরা থেকে এবার আল্লাহ আমরা বেশি দান দিলেছেন, এবার খরচ কম হয়েছে খায় এবং অল্প খরচ করছি, সার গোবরও দিছি না, ওষুধও দিছি না।
না, ওই যে অল্প ওই যে গত দুই দুই একদিন আগে যে শিলাবৃষ্টি হয়েছে, তা আপনার কোনো ক্ষতিগ্রস্ত হয়নি?
না, শিলাবৃষ্টি আসলে শিলাবৃষ্টি হয়েছে, কিন্তু আল্লাহ আমরা মায়া করছেন, আর আমরা এবার শিলাবৃষ্টি আমরা দানও নষ্ট করছে না।
যে আপনার এই বছরে মানে প্রতি বছর থেকে এই বছরে খরচ এই যে ক্ষেত কৃষি কাজ করতে আপনার এই জমিতে মানে প্রতি বছর থেকে এই বছর কম না বেশি লেগেছে?
না, বেশি না, এটা তো আগামী থেকে একটু কম লাগছে। মানে বছরও এই যে ধান হয়েছে, আমরা দিকে খুব ভালো ধান হয়েছে, বুঝলেন?
জি।
আপনার ধান খুব ভালো হয়েছে, ধানও খেত মাইরও গেছে না আল্লাহ রহমতে। করে
মানে কোনো কোনো দিক দিয়েও মানে লস হয় নাই।
না, লস নাই।
তো আপনি ওই যে কৃষিকাজ করতে মানে সরকার থেকে কিছু পান কিনা এই বছর?
আমরা
মানে এই বছর ওই যে বড়ুয়া করছেন না, বড়ুয়াতে মানে কি কি পেয়েছেন? শাক টাক এই তো আছে না, বি- বিভিন্ন ধরনের জিনিসপত্র এই যে সরকার থেকে আসে কৃষকদের জন্য।
না না, সরকার থেকে আমরা ওটা বীজ টিজ পাইছি, কিন্তু সার আর সারও পাইছি না।
শুধু বীজ আর কি? আর কিছু পাই নাই তার মানে বাকি সব আপনার এই ব্যক্তিগত।
বাকি সব আমরা ব্যক্তিগত, আমরা নিজস্ব আর সার দিছি, ওষুধ দিছি।
আচ্ছা, আপনাকে যদি সরকার থেকে কোনো জিনিস দেওয়া হয় তাহলে আপনি ক্ষেত কি আরো অতিরিক্ত করবেন না, মানে এতটুকুই সন্তুষ্ট?
আগামীতে আমরা চাই আর সরকার থেকে কিছু খেত বাড়াইতাম আর এই বছর থাকি তো আনার জন্য।
মানে আপনি চাইলে যে সরকার থেকে মানে কোনো জিনিসপত্র আনার জন্য, আনলে মানে আপনি যদি কিছু পান তাহলে মানে আরো কিছু বাড়িয়ে খেতে হবে,
আর আগা- আগামীতে বাইরে খেত হইব ইনশাল্লাহ, ভালো ভালো হইব।
ধানও ভালো হবে। ধন্যবাদ আপনাকে।